আমাদেরকে একত্রিত হতেই হবে। কারণটা হচ্ছে এটা খুব পরিষ্কার হিসাব। আমাদের দুই নম্বর ব্লকে হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলিম আর থার্টি ফাইভ পার্সেন্ট হিন্দু। হিন্দুরা কিন্তু মানে সব ভোট বিজেপিকে দিবে। কাজে আমরা যদি ইউনাইটেড না হই তাহলে কিন্তু অটোমেটিকলি।
ভাইরাল ভিডিওতে আপনি দেখলেন কিভাবে মন্ত্রী সাবিনা ইয়াসমিন, আর এখানে এই ব্যাপার নিয়ে যে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ও ওনার দলের নেতাদের মুখে সম্প্রীতি শব্দ ব্যবহার করা আসলে বিদ্রুপাত্মক। মোথাবাড়িতে ওনার উত্তরবঙ্গ উন্নয়ন ও সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন বসে আছেন মঞ্চে, আর তৃণমূলের মুসলিম নেতারা হিন্দু মুসলিম পঁয়ষট্টি শতাংশ পঁয়ত্রিশ শতাংশে ভাগ করছেন। হিন্দুরা নাকি বিজেপিকেই ভোট দেবে, তাই মুসলিমদের অস্তিত্ব রক্ষার জন্য সব মুসলিমদের তৃণমূলকে ভোট দেওয়ার আহ্বান জানানো হচ্ছে। ভারতবর্ষে বহু বছর ধরে কেন্দ্র বাদেও অনেক রাজ্যে বিজেপি সরকার রয়েছে, কোথাও মুসলিমদের জীবন জীবিকা বিপন্ন এমন দেখাতে পাবেন না। অথচ পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক হিংসার বিষ ছড়ানো হচ্ছে। তৃণমূলের নেতাদের দ্বারা হিন্দুদের বিরুদ্ধে মুসলিমদের একত্রিত হওয়ার আহ্বান জানানো হচ্ছে। সকল সনাতনী ও রাষ্ট্রবাদীদের অনুরোধ করছি, তৃণমূলের এই বিভাজন, ভয় ও সাম্প্রদায়িকতার রাজনীতি উৎখাত করে ফেলুন। বিজেপি সরকারের উন্নয়ন ভারতবর্ষের সকল ধর্মের মানুষের কাছে পৌঁছে যায়। ধর্মের নামে রাজনীতি বিজেপি করে না। আমরা ঐক্যবদ্ধ হয়ে পশ্চিমবঙ্গে একটি শক্তিশালী সমৃদ্ধ উন্নয়নের সরকার গঠন করে নতুন বাংলা গড়ব। আসুন একত্রিত হই, এক হয়ে পশ্চিমবঙ্গের এই সাম্প্রদায়িক তোলাবাজ, দাঙ্গাবাজ, দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের কোম্পানি রাজত্বের রাজনৈতিক সমাপ্তি ঘটাই।